প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, গ্রামের কৃষকেরা বাড়ির পাশে কিভাবে ফুলকপি চাষ করে থাকে। তো আপনারা চাইলে বাড়ির পাশে ফুলকপি চাষ করতে পারেন। এই ফুলকপির চাষে তেমন কোনো খরচ নেই, শুধু ফুলকপির চারাগুলো রোপণ করতে হয়, তারপর মাঝে মধ্যে পানি দিতে হয়, সার দিতে হয়, তারপরে এই ফুলকপিগুলো আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।